আজকে তোমাদের সাথে শেয়ার করব বাটা মাছের রেসিপি। বাটা মাছের এই রেসিপিটা থাকলে গরম ভাতের সাথে আর কোনো কিচ্ছু দরকার হয় না। বাড়িতে অবশ্যই একবার হলেও বাটা মাছ এইভাবে রান্না করে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। নমস্কার বন্ধুরা, শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকের এই বাটা মাছের রেসিপি দেখে নেওয়া যাক। তবে রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই 4 পিস বাটা মাছ নিয়েছি, বেছে ধুয়ে কেটে ভালোভাবে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে আমি 1 পিস কাটা মাছ নিয়েছি, তার কারণ আমার ছেলে এই বাটা মাছ কিন্তু কাটার জন্য একদমই খেতে পারে না, তো ওর জন্যই এখানে আমি 1 পিস মাছও এর সাথেই রান্না করে নিচ্ছি। প্রথমেই মাছের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো আর খুবই সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। এরপর মাছটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মাছের গায়ের মধ্যে মশলাগুলো ভালোভাবে লাগিয়ে নিয়ে প্রায় 10 মিনিটের জন্য একটু রেস্টে রাখবো। তার মধ্যেই বাকি রান্নার জোগাড়টুকু করে নেব। একটু রেস্টে রাখলে মাছের মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়, খেতেও বেশ ভালো লাগে। মাছটা রেস্টে রেখে দিলাম। আর এইদিকে দেখো মশলার জন্য আমি একটা বাটিতে নিয়েছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ রাই সর্ষে। তোমরা যদি রাই সর্ষেটা হাতের কাছে না পাও তাহলে চাইলে হলুদ সর্ষেটাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। প্রথমেই আগে এই সর্ষে আর গোটা জিরেটাকে জল ছাড়াই মিক্সিং জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নিয়েছি, যাতে মশলার পেস্টটা খুব মিহি হয়। তারপর এর সাথে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে ধনে পাতা, একটা পাকা লঙ্কা, অল্প পরিমাণে আদা, অল্প পরিমাণে রসুন, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, আর দিয়েছি মাঝারি সাইজের একটা টমেটো কুচি। এগুলোকে একদম মিহি করে পেস্ট করে নিচ্ছি। অল্প একটু লবণ দেওয়ার জন্য সর্ষে কিন্তু তাহলে কোনোভাবেই তেতো হবে না। একদম দেখো মিহি করে মশলাটা পেস্ট করেছি। এই মশলার মধ্যে কিন্তু জল দিইনি, জল ছাড়াই বেটে নিয়েছি। টমেটোর থেকে যেই পরিমাণে জল ছেড়েছে সেই জলেই কিন্তু ভালোভাবে মশলাটা বাটা হয়ে গেছে। তারপর কড়াই গরম করে কড়াইয়ে প্রথমেই বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা একদম ধোঁয়া ওঠা গরম করেছি, যাতে কোনোভাবেই মাছগুলো ভাজার সময় কড়াইয়ের মধ্যে লেগে না যায় বা আটকে থেকে মাছগুলো ভেঙে না যায়। খুব ভালোভাবে তেল গরম করে একে একে মাছগুলো দিয়ে দিয়েছি। এরপর মাছগুলো দিয়ে উল্টে পাল্টে বেশ একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। এই বাটা মাছ কিন্তু বেশ একটু কড়া করে ভাজতে হয়, তাহলে রান্নাটা খেতে বেশি ভালো লাগে। যদি নরম করে ভাজা হয় সেই ক্ষেত্রে কিন্তু মাছগুলো ভেঙে যায় অনেক সময় রান্না করতে করতেই। তেলটা ঝরিয়ে মাছগুলো তুলে রাখলাম। দেখো বেশ কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। দু ব্যাচে প্রত্যেক কটা মাছ এখানে আমি ভেজে নিয়েছি।
একবারেই বেশি মাছ দিলেও কিন্তু সেই ক্ষেত্রেও ভেঙে যেতে পারে। তারপর কড়াইয়ের মধ্যে যেটুকু সর্ষের তেল ছিল তাতে ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য একটু কালো জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেলেই দিয়ে দিলাম সরু সরু লম্বা করে কেটে নেওয়া আলু। এখানে তোমরা চাইলে আলুটা প্রথমে ভেজে তুলে নিয়েও রান্নাটা করতে পারো, কিন্তু যাতে কম তেলের মধ্যে আর কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায় এই জন্য আমি এইভাবে রান্নাটা করছি। আলুর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছিলাম। এরপর নাড়াচাড়া করে একবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। খুব বেশি সেদ্ধ করে নেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু এই মশলা ভাজতে ভাজতে আলুগুলো সেদ্ধ হয়ে ভেঙে যেতে পারে। আলুটা হালকা লালচে রং ধরে যেতেই দিয়ে দিয়েছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। বেশ ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম পেঁয়াজটা। পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটা হালকা লালচে রং ধরে যাওয়া অবধি অপেক্ষা করব। সুন্দর দেখো একটা লালচে রং ধরে গেছে। এরপর এখানে গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো, খুবই সামান্য একটু দিয়ে দিলাম ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, তার কারণ শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর একটা পাকা লঙ্কা বেটে নিয়েছিলাম যাতে খুব বেশি ঝাল না হয়ে যায়। আর দিয়েছি হাফ চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলাম কালারের জন্য, তবে এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদ দিতে পারো। গুঁড়ো মশলাগুলো দিয়েই সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায়। এরপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরই দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট। এই বাটা মশলা দিয়ে এরপর গ্যাসের ফ্লেম লোতে করে বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নেব। একটু সময় ধরে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা একদমই না থাকে। এখানে আমি যেই পরিমাণে মশলার ব্যবহার করেছি সেটা কিন্তু আমি যেই পরিমাণে মাছ বা আলুর ব্যবহার করেছি তার পরিমাণ অনুযায়ী। এরপর তোমরা যদি মাছ বা আলুর পরিমাণ কম বেশি করে নাও সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের মশলার পরিমাণটাও কম বেশি করে নিতে হবে। মশলা কষাতে কষাতেই দিয়ে দিয়েছিলাম হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিও, তাহলে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। চিনি দিয়েও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছিলাম। মশলা থেকে যখন তেলটা ছাড়তে শুরু করেছে তারপর দিয়ে দিলাম ঝোলের জন্য জল। তোমরা নিজেদের পছন্দ মতো জলটা দিয়ে নিও। এখানে আমি রেসিপিটা আলু দিয়ে বানালাম। তোমরা যারা আলু খেতে পছন্দ করো না তারা চাইলে কিন্তু আলুটা বাদ দিয়েও রেসিপিটা বানাতে পারো। তবে আলু যদি বাদ দাও সেই ক্ষেত্রে কিন্তু মশলার পরিমাণ আরও বেশ অনেকটা কমিয়ে নিতে হবে, কারণ আলুতেও বেশ কিছুটা মশলা লাগে। ঢাকা চাপা দিয়ে প্রায় 2-3 মিনিট একটু রান্না করেছিলাম, খুব বেশি রান্না করিনি, তার কারণ আলু কিন্তু ভালোভাবে মশলা কষতে কষতেই সেদ্ধ হয়ে গিয়েছিল। একটা আলু চেপে দেখিয়ে দিলাম, দেখো আলু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো, একে একে দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মাছগুলো দেওয়ার পর আবারও প্রায় মিনিট 3-4 সময় নিয়ে একটু ফুটিয়ে নেব, যাতে মাছগুলো ঝোলের মধ্যে একটু নরম হয়ে যায় আর মাছের টেস্টটা ভালোভাবে ঝোলের সাথে মিশে যায়। তারপর রেসিপিটা নামিয়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। রেসিপিটা দেখো সুন্দরভাবে রেডি হয়ে এসেছে। এরপর রেসিপিটা নামিয়ে নেব। এখানে কিন্তু আর কোনো কিচ্ছু ব্যবহার করার দরকার নেই। তোমরা চাইলে একটু ফ্রেশ ধনেপাতা কুচি দিতে পারো, তবে আমি ধনেপাতা বেটে দিয়েছি বলে আর দিচ্ছি না। এরপর রেসিপিটা নামিয়ে নিলাম। যেমনই সুন্দর দেখতে হয়েছে তেমনই সুস্বাদু খেতে। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে বাটা মাছের এই রেসিপি। বাড়িতে অবশ্যই একবার হলেও তোমরা এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের ঘরোয়া রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি ঘরোয়া নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু ঘরোয়া নতুন কোনো এক রেসিপির সাথে।